নমস্কার দাদা। আরে একটু ভালোভাবে বসে আছে, লাল টুকটুক শরীরটা লেগে গেছে, কী ব্যাপার মদ ফদ খাচ্ছেন না নাকি? খাচ্ছেন না? না মদ ছেড়ে দিয়েছেন?
না না না,
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে এই মদটা ছাড়ার জন্য। মদ খাওয়া তুমি টোটালি ছেড়ে দিও, তাই তো? কী করে ছাড়লে কী করে?
ওই তো বৌদিকে জিজ্ঞাসা করবি কী করে ছাড়ালো মারা, আমি কী করে বলবো, ছেড়ে দিই।
নিজের স্বইচ্ছায় ছাড়ার ওইটা চেষ্টা হয়েছে নাকি ওষুধের দ্বারা? তোমার কি মনে হয়?
আর মনে হচ্ছে তোর বৌদি মনে হয় কোনো ওষুধ পালা পড়েছে, নাহলে মানে মদটা মানে অত মদ খেতুম তাহলে আমি কেন খেতে পারিনি আর আর কেনই বা মদ দিয়ে টানলাম, নাহলে আগে মদ না হলে আমার টান থাকতো না।
কিন্তু আমাদের গ্রামে দেখেছি অনেকেই ওষুধ খাইছে, কিন্তু পুনরায় তারা আবার ধরে গেছে।
সেইগুলো ভুল ধারণা। তারা সেই ওষুধ তাদের মানে কাজ করেছে, করেও মানে তাদের ওই ওষুধ মানে ছেড়ে দিয়েছে। যেসব মদ খাওয়ানো ওষুধ খাইয়েছিল মানে সেই কাজ করেছে, করেও মানে সে কাজ আর মানে তারা এ করতে পারে না, কন্ট্রোল করতে পারে না।
হুম। আমি এই মদ মদটা কি নিজে থেকে ছাড়া যায়? ছাড়া যায়
হ্যাঁ সেটা, হ্যাঁ সেটাও নিজের থেকে যদি বলে যে আমি ছেড়ে দেবো, সেটাও ছাড়া যাবে।
নিজে থেকে?
হ্যাঁ, নিজের কন্ট্রোলটা বিরাট।
ছাড় কেউ কি কন্ট্রোল করতে পারবে যারা মদ আগে খেয়েছে?
হ্যাঁ, নিজের কন্ট্রোলটা হলে বিরাট। কেন পারবে? তাহলে আমি কী করে কন্ট্রোল করবো?
এই বলছি, তুমি বলছো আমার বৌদিকে একটা,
হ্যাঁ তোর বৌদি আমাকে অনেক কিছু করেছে, তাহলে আমি নিজে কেন কন্ট্রোল করবো?
তুমি এখন যে বর্তমান পরিস্থিতি, তুমি বলছো আমি ঢেলে দেবো, কোনো উকিল আমাদের আউট তুলতে পারবে না, আমি ঢেলে দেবো কিন্তু খাবো না, এটা তো বলছে, তুমি বলছো এটা।
হুম, আচ্ছা না, হ্যাঁ হুম,
কিন্তু এই যে ছাড়াটা, এই ছাড়াটা কি তোমার নিজের স্বইচ্ছায় হয়েছে না তোমার আমাদের বৌদি কিছু করেছে বলে মনে হয়?
আমি নিজের ছয় চাই, আমি নিজের ছয় চাই, আমার নিজের ছয় চাই।
স্বইচ্ছায় ছেড়েছো, তাহলে ওষুধের কোনো কাজ নাই,
হ্যাঁ, ওষুধ আবার কী কাজ আছে?
কোনো কাজ না।
হ্যাঁ,
আমি তো আমার ভাইকে নিয়ে খুব কনফিউজ রয়েছে আর কি, মানে
লালকে আমি অনেক বুঝাইছি, আমি দেখ তোর সঙ্গে সঙ্গে যেসব ছেলেগুলো ছিল, হ্যাঁ ওরা কিরকম মানে হয়ে গেল বল দেখি, তোর চোখের দেখা দেখ না কাজলটা,
হ্যাঁ, ও প্রচুর মদ খায়।
হুম
কাজল কত মদ খাওয়ালো, ওষুধ খাওয়ালো আর খাওয়ালো, তা তো তা সত্ত্বেও সেই ছেলেটা কী হলো বল দেখি, হার্ট ফেল করে ফেললো, মাঠে যেয়ে মদ খেয়ে মরে গেল। কেন মরলো? ওই যে ওষুধের অ্যাকশন, আবার মদের
হুম
আবার মদ এক
অ্যাকশন।
ওই ওষুধ খাওয়ানো যাবে না, ওই ওষুধ খেলেও।
আর ওষুধ খাওয়ালে ওই মানুষ তাড়াতাড়ি মরে যাবে, ও বেশি দিন বাঁচবে না। হ্যাঁ, এবার তাকে ছয় ইচ্ছায় বুঝিয়ে বুঝিয়ে যদি একটা কোনো মানে এতে নিয়ে গিয়ে তাকে যদি পরিবর্তন করতে পারো, তাহলে সে মোটামুটি ফিরে আসতে পারে। অনেকেই আসে আর অনেকেই আসে না।
তাহলে এক্ষেত্রে ওষুধ খাওয়াটা খুব ডেঞ্জার ব্যাপার। হ্যাঁ,
হুম, ওষুধটা একদম ভুলে খা খায়নি। কেন খায়নি? ওই ওষুধের অ্যাকশন থাকবে ওর তো, মানে একটাই মানে ওর মাথায় যে ব্রেনে কাজ করবে, যেমন আমি এক গ্লাস পেলে পরে আমার তবে মাথাটা হালকা হবে, তবে আমার ব্রেনটা ঠিক হবে। দেখনিস এক একটা লোক হাত কাঁপে, মদ না পেলে পরে হাতগুলো কাঁপে, আর যেমনি মদটা খাইয়ে দিবি তারা কাঁপানিটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হুম। আচ্ছা, অনেক জায়গায় ওই দেয়ালেতে লেখা দেখতে পাই যে নেশা ছাড়ান গ্যারান্টি, একশো শতাংশ গ্যারান্টির লেখা দেয়ালেতে, পায়খানা ঘরের দেয়ালেতে বা যে কোনো দেয়ালে দেখা যাচ্ছে গ্যারান্টি।
না ওই ওষুধ, হ্যাঁ ওই ওষুধ যদি শোন ভাই, যদি ওই ওষুধ খাওয়াস, এবার ওই ওষুধটা খাওয়ার একটা অ্যাকশন থাকে, এবার মদের একটা অ্যাকশন থাকে, এটা নিশ্চয়ই তুই ভালো করে জানিস।
ওই ওষুধটা কি কার্যকর কাজ করে? হুম।
এই দুটো অ্যাকশন যদি অ্যাকশন মানে মানে কম্পিটিশন লেগে যাবে,
সেদিনে মৃত্যু।
সেদিনই ও সারা খেয়ে এবার ও তো তুই খাইয়ে দিলি না বলায়, ও তো খেয়ে নিলো, তবু কিন্তু মানে ও চাইবে না আমি যে খাবো, খাওয়া বলে ও চাইবে না, কোনো বন্ধু হয়তো তাকে জোর করে খাইয়ে দেবে,
ও তারপর ওই ওষুধ খেলে বমি হবে তো, আর বমি হলে তার একটা মানে ভিতর থেকে যে বিরাট একটা
আবার বমি হবে। তখন এই কলজে ফলজে এই এইগুলো না,
হ্যাঁ, শারীরিক যে ভিতরে
ওগুলো না,
হ্যাঁ
কলকবজা,
হ্যাঁ ওই রিস্কটা
হ্যাঁ
লাংস ফেটে যেতে
কিন্তু,
হ্যাঁ
পারে, হ্যাঁ,
হ্যাঁ বাস্ট হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ
বাস্ট হতে পারে।
ওইসব ওষুধ মোটে খাওয়া যাবে না। আর নিজে থেকে কমপ্লেন করে যদি, হ্যাঁ একদম
হ্যাঁ। এবার নিজের থেকে আবার ওইগুলো যদি খাওয়াবি, যদি একভাবে যদি খাওয়াতে পারিস তাহলে ঠিক আছে, সে মানে খাওয়াতে খাওয়াতে সে পরিবর্তনের দিকে আসতে চাইবে, খারাপের দিকে যেতে চাইবে না, ভালোর দিকে আসতে চাইবে।
সব নিজে থেকে করতে হবে।
আর ওই খাওয়াতে খাওয়াতে যদি যদি মানে ও যদি একবার যদি বন্ধু বান্ধবরা ডেকে নিয়ে যদি ওকে খাইয়ে দিয়েছে, তাহলেই বাস বিপদ। নাহলে আমি এত পরিশ্রম করি, মানে একা একটা লোকও মানে একটা চার ফুট বালি কাটবি, একা কাটতে পারবি? নদীর রেসে জল বয়ে যাবে, বালতি একটা ধরিয়ে দেবো, লোকও ধরিয়ে দেবো। তাহলে সেই ছেলে আমি করেছি, তাহলে আমি কত শক্তিশালী ছিনু বল দেখি, তোরা চিন্তা কর। সেই লোককে ঘুরিয়ে সে ঘাটে নিয়ে এসে তবে লেবাররা কাজ পেয়েছে, দশটা লেবার কাজ পেয়েছে।
হুম।
একা ভর্তি করেছি, একা জল ফেলেছি, একা লোকও নিয়ে এসেছি। এই চাঁদরে রেকর্ড করে দিয়ে আছে। এখন আমাকে লোক কি বলে বল দেখি, বলে হ্যাঁ কিশোর কিশোরই আছে।
যাক, আমার তরফ থেকে ধন্যবাদ যে মদটা ছেড়ে দেওয়ার জন্য এবং
হুম
না সবাই আমাকে এখন
একটা পরিবারকে সুখী পরিবার গড়ে তোলার জন্য আমি খুব খুশি এ শুনে।
বাঁচালো।
আর ভবিষ্যতে আর মদ খাওয়ার আমি আশা করবো আর তুমি মদ খাবে না, ধরতে পারবি তো? এটা আশা রাখতে পারি তো?
না
ধন্যবাদ। কিছু কথা বলে আমি খুব মানে আনন্দিত হলাম যে মাতাল পুনরায় চেষ্টা করলে স্বইচ্ছায় মদটা ছাড়াটাই বেস্ট, তাই তো?
হুম ছাড়া যায়।
কোনো ওষুধ খাইয়ে বা এটা চেষ্টা করলে হয়, কিন্তু সেটা আবার একটু বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, তাই তো?
হ্যাঁ হুম।
হুম।
ওই তো বললাম তোমাকে, যেগুলো বললাম ওগুলো দেখলে মিলিয়ে নেবে, তারপর তুমি বলবে।
ধন্যবাদ ভাই, আর কিছু বলবো না। রথ দেখতে এসেছি আজকে, রথটাই দেখি আনন্দ। ধন্যবাদ।
হুম।